বাংলাদেশের পরিচিত মেকআপ আর্টিস্ট tasnim toma, যিনি নিজের প্রতিভা, মেধা, পরিশ্রম আর হাসিখুশি মনোভাব দিয়ে বহু মানুষের প্রিয় মুখ হয়ে উঠেছিলেন, আজ তিনি বেঁচে নেই। হ্যাঁ দর্শক, তিনি মারা গিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে অকাল প্রয়াণে। কিন্তু তার মৃত্যু আমাদের মাঝে এক কঠিন প্রশ্ন তুলে ধরেছে। একজন মানুষ কতটা বডি শেমিং হলে নিজের শরীরের প্রতি এতটা নিষ্ঠুর হতে পারে? মাত্র 6 মাসে tasnim toma 42 কেজি ওজন কমিয়েছেন। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এটার পিছনে ছিল এক ভয়াবহ মানসিক চাপ, বুলিং, উপহাস এবং অবিরাম বডি শেমিং। মানুষের চোখে পারফেক্ট দেখানোর চেষ্টায় তিনি নিজের শরীরকে শত্রু বানিয়ে ফেলেছিলেন। tasnim toma আর বেঁচে নেই। tasnim toma ছিলেন এক অনুপ্রেরণাদায়ক নারী। মেকআপ আর্টিস্ট হিসেবে অনেক মানুষকে সাজিয়েছিলেন, আত্মবিশ্বাস দিয়েছিলেন। নিজের সৌন্দর্য খুঁজে পেতে, অথচ নিজের জীবনে সেই আত্মবিশ্বাসটাই ধরে রাখতে পারেননি, হারিয়ে ফেলেছিলেন অন্যের কটাক্ষ আর অবহেলার কারণে। মোটা, চিকন, কালো, খাটো, এইসব শব্দগুলো আজ আর শব্দ নয়, এক একটা মানুষের জন্য বিষ। এই বিষ ধীরে ধীরে অনেক মানুষের জীবন নিঃশেষ করে দিচ্ছে। বডি শেমিং কেবল মানসিক ক্ষত হতে পারে না, এটি প্রাণঘাতীও হতে পারে। যে এই কথাগুলো আমরা হালকাভাবে বলে ফেলি, তুমি তো অনেক মোটা হয়ে গেছো, ছোটোখাটো হাতির বাচ্চার মতো লাগছে, পাহাড়ের মতো লাগছে, সেইগুলোই মানুষের মনে তৈরি করে লজ্জা, অপরাধবোধ আর আত্মঘৃণা। আর সেখান থেকেই তৈরি হয় মানসিক ভাঙন। tasnim তোমার মৃত্যু আমাদের এটাই বার্তা দিয়ে গেছে, নিজেকে ভালোবাসুন, নিজের শরীরকে ভালোবাসুন, নিজেকে শ্রদ্ধা করুন। সমাজের চোখে পারফেক্ট হতে গিয়ে যেন নিজের জীবনটাই হারিয়ে না ফেলেন। আপনি মোটা, চিকন, কালো, খাটো যেভাবেই হন না কেন আপনি সুন্দর, কারণ আপনি আল্লাহর সৃষ্টি। আল্লাহ আপনাকে পছন্দ করেই বানিয়েছেন। আল্লাহর পছন্দকে আমরা কখনো কটাক্ষ করতে পারি না। আর কোনো তাসনিম যেন সমাজের কটূক্তিতে হারিয়ে না যায়, আর কোনো প্রাণ যেন বডি শেমিংয়ের শিকার না হয়। আল্লাহর কাছে প্রার্থনা যেন তাসনিম তোমাকে জান্নাত নসিব করুক। আর আমরা সকলে যেন শিখি, কারো শরীর নয়, তার হৃদয়, তার মানসিকতা, তার মেধা, তার আত্মাটা যেন আসল সৌন্দর্য হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে যেভাবেই বানিয়েছেন আপনি সেভাবেই সুন্দর। কখনো কারো কটাক্ষের মন দিবেন না।